Assalamu alaikum. Welcome to Mojar Adhunik Ranna.
আজকে ডিম আলুর ঝোল রান্না করব। তো রেসিপিটি আপনারা এভাবে যদি বাসায় বানিয়ে নেন, খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। তো আপনারা কম সময়ে ঘরোয়া উপকরণে খুব সহজে কিন্তু আজকের এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এখানে আমি 4টি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু নিয়েছি এবং সাথে নিয়ে নিয়েছি 11টি সিদ্ধ ডিম। এবার চুলায় একটা পাতিল বসিয়ে তাতে আমি সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এবার সিদ্ধ ডিমগুলোকে দিয়ে দিব। দিয়ে এবার আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আমি খুব বেশি দিব না, এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়া, দিয়ে দিলাম মরিচ গুঁড়া। দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণ ভেজে নিব। তো সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি এগুলোকে কিছুক্ষণ ভেজে নিলাম। তো আমি আনুমানিক 4 থেকে 5 মিনিটের মতো ডিমগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। তো আমি সবগুলো ডিম এখানে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে ডিমের আরও অনেকগুলো রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে ডিমের রেসিপিগুলো দেখে নিতে পারেন। এবার আমি আলুগুলোকে এভাবে ভেজে নিব। তো আলুগুলোকে আমি সিদ্ধ করার পর এভাবে কেটে নিয়েছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এবার আমি আলুগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। যখন এরকম একটা কালার চলে আসবে তখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর এবার আমি আরেকটি পাতিল বসিয়ে তাতে দিয়ে দিলাম সরিষার তেল। এবার দিয়ে দিব এখানে আস্ত কিছু গরম মশলা। মশলাগুলোকে কিছুক্ষণ তেলের সাথে আমি ভেজে নিব। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত আমি পেঁয়াজগুলোকে ভেজে নিব। এবার আমি এখানে দিয়ে দিব টমেটো কুচি, সাথে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে দিব আদা ও রসুন বাটা। চুলার আঁচটা আমার এখানে মিডিয়ামে আছে। এবার এই সবগুলো উপকরণ মিশিয়ে নিব। এবার আমি এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি প্রথমে কিন্তু ডিম এবং আলু ভাজার সময় যে লবণটা দিয়েছি, এখানে লবণটা বুঝে দিতে হবে যেন খুব বেশি না হয়ে যায়। তো লবণটা দিয়ে আমি এখানে চুলার আঁচ এখানে কমিয়ে দিব। দিয়ে আমি 2 থেকে 3 মিনিট তেলের মধ্যে মশলাগুলোকে কষিয়ে নিব।
তো 2 থেকে 3 মিনিট আমি মশলাগুলোকে কষিয়ে নিলাম। এবার ঢাকনা খুলে আমি এগুলোকে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিব। তো এবার আমি এখানে সামান্য কিছুটা পানি দিয়ে দিব, পানিটা খুব বেশি দিব না। তো মশলাগুলোকে আরও ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে সামান্য কিছুটা পানি দিয়ে দিলাম। দিয়ে এই সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে চুলার আঁচ আমি এবার মিডিয়ামে রেখে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি মশলাগুলোকে কষিয়ে নিব। যখন দেখবেন উপর থেকে তেলটা এভাবে ভেসে উঠেছে তখন বুঝবেন মশলাগুলো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এবার আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। দিয়ে আমি এবার স্প্যাচুলা দিয়ে খুব সাবধানে এগুলোকে একটু উল্টে পাল্টে দিব। তো খুব বেশি কিন্তু রাফলি এগুলোকে মিশাতে যাবেন না, না হয় দেখা যাবে ডিমগুলো ভেঙে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 থেকে 3 মিনিটের মতো অপেক্ষা করব। এবার এখানে আমি দিয়ে দিব পানি। তো এখানে আমি গরম পানি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে নর্মাল পানিও দিতে পারেন। তো আমি পানি দিয়ে এবার এগুলোকে রান্না করে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি এগুলোকে রান্না করা নেওয়ার জন্য। তো এভাবে যদি আপনারা ডিম আলুর ঝোল রান্না করেন তাহলে কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয়। তো যখন এগুলো রান্না প্রায় কমপ্লিট তখন আমি এখানে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। দিয়ে আরও 3 থেকে 4 মিনিটের মতো অপেক্ষা করব। তো আমার এগুলো কিন্তু রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় এবং আকর্ষণীয় হয়েছে। আশা করছি ডিম আলুর ঝোল রান্নার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি বাসায় একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিব। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন এবং সহজ রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।